আসসালামু আলাইকুম বন্ধুরা, FORIDA KITCHEN চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমি তৈরি করব গাজর দিয়ে নতুন একটি রেসিপি। খুব সহজে তৈরি করে নিতে পারবেন আর খেতেও দারুণ লাগবে। ভিডিওটি নিশ্চয় আপনাদের ভালো লাগবে। প্রথম থেকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি গাজর নিয়ে নিয়েছি। এই দেখুন, গাজরের খোসাগুলোকে ছিলে নিয়েছি, দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই গাজরগুলো দিয়ে আমি রেসিপিটা তৈরি করব। এবার গাজরগুলোকে ছুরি দিয়ে এভাবে গোল গোল করে কেটে নেব। এই দেখুন, এইভাবে আমি গাজরগুলোকে কেটে নেব। আমার সব গাজরগুলো কাটা হয়ে গেছে। এই দেখুন, এবার গাজরগুলোকে একটা বলে ঢেলে নেব। এইরকম করে গাজরটাকে কেটে এবার সিদ্ধ করে নেব। তার জন্য এখানে আমি কড়াই চাপিয়েছি। কড়াইতে গাজর কাটাগুলোকে ঢেলে দিয়েছি। দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে গাজরটা নাড়াচাড়া করে ঢাকা দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। 5 মিনিট মতো জাল করে সিদ্ধ করে নিয়েছি। এই দেখুন, গাজরটা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন, এবার আমি গাজরটাকে ঢেলে নেব। সেদ্ধ করা গাজরগুলোকে ঢেলে পানিটাকে আমি ঝরিয়ে নেব। এই দেখুন, ঢেলে নিয়েছি। এবার ঠান্ডা পানি দিয়ে ভালো করে গাজরটাকে আমি ধুয়ে নিয়েছি। এই দেখুন, এবার সেদ্ধ করা গাজরটাকে মিক্সিতে পেস্ট করে নেব। তার জন্য এখানে আমি পুরো সেদ্ধ করা গাজরটাকে মিক্সিতে ভরে নিয়েছি। এই দেখুন, এবার আমি পেস্ট করে নেব। এই দেখুন, একদম মিহি করে পেস্ট করে নিয়েছি। এবার বলে ঢেলে নেব। গাজরের পেস্টটা আমি বলে ঢেলে নিয়েছি। এই দেখুন, এবার 1 কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়েছি। কর্নফ্লাওয়ারটা দেব, স্বাদ মতো নুন দিয়ে গাজরের পেস্টের সঙ্গে কর্নফ্লাওয়ারটা ভালোভাবে মেখে নেব। দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। এই দেখুন, এভাবে আমি ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এই দেখুন, এরকম একটা ডো তৈরি করে নিয়েছি। এই দেখুন, এরকম একটা ডো তৈরি করে নিয়েছি। এবার হাতে সাদা তেল মাখিয়ে নেব, দুই হাতে ভালোভাবে। এই দেখুন, তেলটা আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। এই দেখুন, এতটা পরিমাণ এটা নেব, দিয়ে এভাবে গোল করে নেব। দিয়ে একটা আঙ্গুল দিয়ে এরকমভাবে শেপ দিয়ে নেব। এই দেখুন, আমার একটা গাজরের রেসিপি তৈরি করা হয়ে গেল। এইভাবে আমি আবারও তৈরি করে দেখাচ্ছি। এই দেখুন, এভাবে নিয়ে গোল করে নিতে হবে।
দিয়ে একটা আঙ্গুল দিয়ে মাঝ বরাবর এভাবে দিতে হবে। এই দেখুন, এভাবে আমি পুরোটাকে তৈরি করে নেব। এই দেখুন, মাঝে মাঝে তেল মাখিয়ে নিতে হবে হাতে, তাহলে লেগে যাবে না। এই দেখুন, আমার সবগুলো তৈরি করা হয়ে গেছে। এবার আমি এগুলোকে সেদ্ধ করে নেব। কড়াইতে পরিমাণ মতো পানি দিয়ে ভালো করে পানিটাকে ফুটিয়ে নিয়েছি। এবার তৈরি করা এগুলোকে ঢেলে দেব। এই দেখুন, এভাবে আমি সবগুলোকে দিয়ে 3 থেকে 4 মিনিট মতো এটাকে সেদ্ধ করে নেব। ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এই দেখুন, পানিটাকে ভালো করে ছেঁকে নিতে হবে। সবগুলো আমার তোলা হয়ে গেছে। কড়াইটা আবার পরিষ্কার করে আমি গ্যাসে বসিয়ে দিয়েছি। 1 টেবিল চামচ তেল দিলাম। এবার এগুলোকে ঢেলে দেব তেলে। এই দেখুন, এখানে আমি মশলা অ্যাড করেছি, সেগুলো ভিডিও অন করা হয়নি। স্বাদ মতো নুন, 1 চা চামচ চিনি, 1 চা চামচ লঙ্কার গুঁড়ো, 1 চা চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ সয়া সস, 1 টেবিল চামচ টমেটো সস দিয়ে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নেব। এই দেখুন গাজরের এই রেসিপিটা কতটা লোভনীয় হয়েছে, দেখে খেতে মন চাইবে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়া মাত্র আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।